এবং ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করে আবারও বাংলাদেশের ওয়ানডে এবং টি-20 দলে জায়গা করে নিয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। এই যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট বা ডিপিএল, সেখানে তিনি মূলত পারফর্ম করেছেন অ্যাজ ব্যাটার এবং যখন মাহমুদুল্লাহ রিয়াদ অবসরে যাওয়ার সিদ্ধান্ত নেয় হোয়াইট বল ক্রিকেট থেকে, তখন মূলত আসলে একজন ফিনিশারের খোঁজে ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং শামীম হোসেন পাটোয়ারির যে পারফরমেন্স সেই বিবেচনায় তাকেই আসলে এই রোলে নেওয়া হয়েছে। কিন্তু এখন পর্যন্ত ব্যাটিং এ তিনি সেভাবে করে নিজেকে মেলে ধরতে পারেননি। স্পেশালি যে দুটো টি-20 সিরিজ তিনি খেলেছেন, পাকিস্তানের বিপক্ষে তিনটা এবং সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে তিনটা, এই 6 ম্যাচে তিনি আসলে ডাবল ডিজিটে পৌঁছতে পারেননি বা আহামরি কোনো পারফরমেন্স তার ছিল না। শ্রীলঙ্কার বিপক্ষে লাস্ট যে ওয়ানডেটা বাংলাদেশ খেললো সেই ম্যাচটাতে তিনি 22 রানের একটা ইনিংস খেলেছেন, কিন্তু খুবই কার্যকর ছিল তার বোলিং, যেই বোলিং পারফরমেন্স বাংলাদেশকে জেতাতে ভূমিকা রেখেছে। 22 রান খরচায় একটা উইকেট তিনি আসলে নিয়েছেন। আমরা ঢাকা প্রিমিয়ার লিগ বা বিপিএল এ শামীম হোসেন পাটোয়ারিকে রেগুলার বল করতে দেখিনি, সেভাবে তিনি বল আসলে করেনি। ইনফ্যাক্ট তার ক্যারিয়ারের দিকে যদি আমরা তাকাই তাহলে ওয়ানডেতে এখন পর্যন্ত তিনি উইকেট নিয়েছেন ওই একটাই শ্রীলঙ্কার বিপক্ষে। টি-20তে তার উইকেটের সংখ্যা 1, যেটা তিনি নিয়েছিলেন পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তানের বিপক্ষে তিনটা টি-20তে ক্যাপ্টেন তাকে ব্যবহার করেছেন এবং একটা ম্যাচে তিনি 31 রানে এক উইকেট নিয়েছিলেন। ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার উইকেটের সংখ্যা হচ্ছে 1। লিস্টে ক্রিকেটে 26টা উইকেট নিয়েছেন এবং টি-20তে তিনি 12টা উইকেট নিয়েছেন। সো রেগুলার বোলার তিনি না, কিন্তু গত কিছুদিন ধরে বা কয়েকদিন ধরে আমরা তাকে রেগুলার বল করতে দেখছি। ইনফ্যাক্ট পাকিস্তানের বিপক্ষে ওই টি-20 সিরিজ থেকে সবগুলো ম্যাচেই তিনি আসলে বল করছেন এবং তার বোলিং কিন্তু বেশ ভালো হচ্ছে, কোনো সন্দেহ এ ব্যাপারে নাই। যদিও ব্যাটিংটাই তার মূল কাজ হবে, তিনি মূলত ব্যাটিং অলরাউন্ডার হবেন যদি ব্যাটিং এর পাশাপাশি বোলিংটা করেন, কিন্তু ক্যাপ্টেনকে তিনি একটা ব্রিদিং স্পেস দিচ্ছেন অ্যাজ সিক্সথ বোলার। কারণ ক্যাপ্টেনের হাতে যদি সিক্সথ বোলিং অপশন না থাকে তখন আসলে যে পাঁচজন বল করছে তাদেরই বল করে যেতে হয় এবং মার খেলেও বোলার পরিবর্তনের সুযোগ তার কাছে থাকে না, বা একজন বোলার মার খেয়েছে তাকে ওই ম্যাচে আর বোলিং ক্যাপ্টেন দেবে না, সেই ঘটনাটাও ঘটে না। কিন্তু সিক্স বোলিং অপশন থাকলে তো ক্যাপ্টেনের জন্য একটা ব্রিদিং স্পেস থাকে, সেক্ষেত্রে তাকে ইউজ করা যায়। সো শামীম হোসেন পাটোয়ারি এই যে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ এবং শ্রীলঙ্কার বিপক্ষে যে বল করলেন, তাতে করে কিন্তু ডেফিনেটলি মনে হচ্ছে যে সিক্স বোলার হিসেবে তিনি খুবই এফেক্টিভ, কার্যকর হয়ে উঠতে পারেন। ব্যাটিং এ হয়তো ন্যাশনাল টিমে এখনো ক্লিক করেননি, বাট আমরা ঢাকা প্রিমিয়ার লিগে বা বিপিএল এ তার যে ব্যাটিং দেখেছি সেটা যদি তিনি জাতীয় দলের জার্সিতে করতে পারেন তাহলে তো কথাই আসলে নেই। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এই বোলিংটা তার ব্যাটিংটাকেও হেল্প করবে বলে আমার মনে হয়, কারণ ফিনিশারের রোলে যে থাকে সে তো খুব বেশি আসলে ব্যাট করার সুযোগ পায় না, স্পেশালি টি-20তে বা ওয়ানডেতে। তো সেই ক্ষেত্রে ব্যাটিং এ কন্ট্রিবিউট করাটা তার জন্য মুশকিল হয়ে যায়, বা দু চার ম্যাচে রান না করলে তার উপর একটা চাপ তৈরি হয়। কিন্তু সে যদি আবার বোলিং করে উইকেট নেয়, তাহলে কিন্তু সে অনেক প্রেশার ফ্রি থাকতে পারে। তো সেই ক্ষেত্রে শামীমের এই বোলিংটা শামীমের ব্যাটিংয়েও প্রভাব ফেলতে পারে আগামী দিনে। আর যেটা বলছিলাম যে অলরাউন্ডারের সংখ্যা যদি বেশি থাকে দলে, সেটা ক্যাপ্টেনের জন্য ডেফিনেটলি ভালো। সাকিব আল হাসান না থাকার কারণে তো এমনিতেই দেখা যাচ্ছে যে বাংলাদেশ সিক্স বোলিং অপশনটাকে মিস করছিল। তো এখন শামীম হোসেন পাটোয়ারি যদি ওই সাপোর্টটা দিতে পারে, তাহলে মেহেদী হাসান মিরাজ তাকে ব্যবহার করতে পারবে অ্যাজ ক্যাপ্টেন। এবং দলে যদি এরকম দুটো অলরাউন্ডার মিরাজ আছে, সাথে শামীম হোসেন পাটোয়ারিও যদি ব্যাটে বলে কন্ট্রিবিউট করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য আসলে ব্যাপারটা দুর্দান্ত হয়। সো let's see, দেখা যাক সেই ঘটনাটা ঘটে কিনা। তবে আশার আলো জ্বেলেছেন, যতটুকু বোলিং করেছেন, খুব বেশি তো করেননি, আশার আলো জ্বালিয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। সো দেখা যাক আগামী দিনে তিনি আসলে কেমন করেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.